রাত না সকাল, সময়টা যেন ধোঁয়াটে। রাজপথে নেই মিছিল, নেই পোস্টার, তবু বাতাসে শোনা যায় একটাই শব্দ, তিনি ফিরছেন। দর্শক, আপনি জানেন দেশের সবচেয়ে আলোচিত নেতারা কেউ লন্ডন থেকে, কেউ হাসপাতালের বিছানা থেকে, কেউ আবার নীরবতাকে ভেঙে এবার নামছেন সরাসরি ভোটের ময়দানে। কিন্তু কে কোন আসন থেকে লড়বেন? এবারের নির্বাচন কি শুধুই ভোট, নাকি পুরনো প্রতিশোধ, নতুন পরিকল্পনার লড়াই কি? এই ভিডিওর পুরোটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না কোন কোন বড় নেতা একসাথে একাধিক আসনে লড়ছেন, কাদের জন্য আসন ছাড়ছে অন্য দলগুলো, কার প্রার্থিতা ঘিরে জোটের সমীকরণ বদলাতে পারে। এবং ভিডিওর একবারে শেষে আছে এমন একটি আসন নিয়ে আলোচনা, যেটিকে বলা হয় সরকার গঠনের চাবিকাঠি। চমকের সেই গল্পে যাওয়ার আগে চলুন ধীরে ধীরে উন্মোচন করি রাজনীতির এই মাস্টার প্ল্যান। দর্শক, চলুন মূল বিশ্লেষণে যাই। আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনীতির আকাশ যেন ফের বিদ্যুৎ চমকাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ সতেরো বছর নির্বাসনে থাকার পর এবার প্রথমবার ভোটের মাঠে নামছেন। কিন্তু প্রশ্ন হলো, কোন আসনে? ঢাকা সতেরো, সিলেট এক নাকি বগুড়া সাত? তিনটি তার জীবনের সঙ্গে সরাসরি যুক্ত। গুলশান ক্যান্টনমেন্টে তার বেড়ে ওঠা, সিলেটে তার শ্বশুর বাড়ি, আর বগুড়া তার পৈতৃক এলাকা। তারেক রহমানই এই নির্বাচনের চমক বলে জানিয়েছেন বিএনপির শীর্ষ নেতারা। আর আপনি জানেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী তিনি সর্বোচ্চ তিনটি আসনে লড়তে পারেন। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রার্থিতা ঘিরে তৈরি হয়েছে কৌতূহলের আরেক দফা। অসুস্থ হলেও ফেনী এক বা ঢাকা সতেরো আসন থেকে প্রার্থী হতে পারেন তিনি। এমনও শোনা যাচ্ছে খালেদা জিয়ার প্রতি সম্মান জানিয়ে সেখানে অন্য কোনো দল কোনো প্রার্থী দেবে না। দর্শক, আপনি জানেন এই প্রার্থী তালিকা শুধু নামের মিছিল নয়, এ যেন রাজনীতির দাবার ছকে গোপন চাল। একইভাবে আলোচনায় আছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ঢাকা পনেরো থেকে তো হচ্ছেই, সঙ্গে নিজের জন্মস্থান মৌলভীবাজার দুই নিয়েও চলছে টানাপোড়েন। আর নতুন মুখ নাহিদ ইসলাম, জুলাই বিপ্লবের পর গঠিত এনসিপি দলের এই আহ্বায়ক এবার ঢাকা নয় ও এগারো থেকে লড়াইয়ে নামছেন। বনশ্রী, রামপুরা, মতিঝিলে তার উপস্থিতি আগেই তৈরি করেছে তরঙ্গ। জিএম কাদের জাতীয় পার্টির, মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের, নুরুল হক নূর গণ অধিকার পরিষদের, এরা প্রত্যেকেই নিজ নিজ আসনে গণসংযোগে নেমেছেন জোরে সোরে। জোনায়েদ সাকি থেকে শুরু করে খেলাফতের ফয়জুল করিম, মামুনুল হক, এই নির্বাচনে একযোগে অনেক নতুন পুরনো মুখ এক মঞ্চে।
কিন্তু দর্শক, আপনি জানেন একটি আসন রয়েছে যার নাম শুনলেই রাজনীতির পর্দার ওপাশ থেকে কাঁপুনি দেয় সবাইকে। এই আসন নিয়ে আছে পুরনো একটি প্রবাদ, যে দল এই আসনে জেতে সেই দলই গঠন করে সরকার। ভাবছেন কোন আসন? একটু ধৈর্য ধরুন। আরও কয়েকটি চমকপ্রদ তথ্য জানাই। জোবাইদা রহমান বা জাইমা রহমান এই নির্বাচনের প্রার্থী হচ্ছেন না, তবে দলের ভবিষ্যৎ পরিকল্পনায় রয়েছে তাদেরকে নিয়ে। ওমর ফারুক অলি আহমেদের ছেলে, সাদাত হোসেন সেলিম বিএলডিপির, সৈয়দ এহসানুল হুদা জাতীয় দল, তাসমিয়া প্রধান জাগফা, সবাই নিজ নিজ শত্রুঘাটিতে তৈরি। অবশ্য আওয়ামী লীগ এবার নির্বাচনে দলীয়ভাবে অংশ নিতে পারছে না, কিন্তু স্বতন্ত্র প্রার্থী দিয়ে উপস্থিতি রাখতে পারে। এবার বলি সেই রহস্যময় আসনের কথা। হ্যাঁ, সিলেট এক। এই আসনটিকেই বলা হয় কিং মেকার আসন। তারেক রহমান যদি এই আসন থেকে প্রার্থী হন, তাহলে রাজনৈতিক ভবিষ্যতের সবচেয়ে বড় সিগন্যাল সেখান থেকেই আসবে। সিলেট একে তারেক রহমানের শ্বশুরবাড়ি, তারকা রাজনীতিকদের আকর্ষণ এই আসন ঘিরে। এটাই হতে পারে পুরো নির্বাচনের গেম চেঞ্জার। দর্শক বন্ধুরা, আপনি কি ভাবছেন তারেক রহমান কোন আসনে লড়বেন বলে মনে করছেন আপনি? খালেদা জিয়া কি ভোটে ফিরবেন? আর নাহিদ ইসলাম কিংবা ডাক্তার শফিক নতুন মুখেরা কি ঘটতে পারবেন ভোট দেয়ালের চিত্র? কমেন্টে লিখে জানান আপনার বিশ্লেষণ। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ এই তথ্যগুলো শুধু খবর নয়, ভবিষ্যতের হাল চিত্র। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন অথবা আমাদের ফেসবুক পেজ ফলো করুন, কারণ আমরা তুলে আনবো রাজনীতির ভেতরের সত্য, যা অন্যরা বলেও না, দেখায়ও না। একটা ভোট, একটা আসন, একটাই নেতা, আর ভাগ্য বদলে যেতে পারে পুরো দেশের। আপনি জানেন, ইতিহাস কখনো আসন দেখে না, কিন্তু মানুষ তৈরি করে ইতিহাস। আগামী ভোটে আপনি প্রস্তুত তো? আজ এ পর্যন্তই, ধন্যবাদ।